এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও আমরা দেখেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়েছে। তো যদি এগুলোরই পরিবর্তন পুনরাবৃত্তি হয়, তাহলে তো এই সরকারকেই মনে হচ্ছে যে তারা 1/11-এর একটি ছায়া। এখনকার কথা শুনে মনে হচ্ছে। পরিস্থিতি অতিক্রম করে আমরা এসেছি, তো আমাদের আর কি ভয় পাওয়ার আছে? আমরা লড়াই সংগ্রামের মধ্যে দিয়েই আমরা এগিয়েছি। তো সুতরাং আমরা জানি যে খুব কৌশলে কথাটা বারবার আসছে যে এক দখলদার গেছে, আরেক দখলদার তারা নানা কিছু করছে। বলছেন অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের সাথে যাদের বেশি খুব সখ্যতা, তারাও এটা বলেন এবং কিছু কিছু উপদেষ্টাও বলেন, এবং তাদেরকে খুব জোরালো যারা সমর্থন করেন তাদের পত্রিকাগুলোতেও দেখি নানা কথা। বিএনপিকে মেলাইন করা, বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা বিভিন্ন কথাবার্তা তারা বলে বেড়ায়। আক্রান্ত তো প্রকাশ্যেই শুনেছি তাদের আন্দোলনের ফসল হচ্ছে 1/11। তো সুতরাং আজকে যারা আন্দোলনের সহযাত্রী ছিলেন এবং তাদের মধ্যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সংশ্লিষ্ট ছিলেন, সংশ্লিষ্ট আছেন, তাদের মুখ থেকে যখন একটা শঙ্কার কথা বলা হয়, তো সেই শঙ্কাটা বিএনপিকে উদ্দেশ্য করে, তো সেটার তো কারণ কি? এটা তো আমাদের মনে হচ্ছে যে তারা এক ধরনের ভয় দেখিয়ে যে দেখুন, আপনারা যদি আমাদেরকে সমর্থন না করেন তাহলে কিন্তু ১/১১ আসবে, কোনো কোনো উপদেষ্টা বলছে। তখন যেখানে নিঃশ্বাস নেওয়া যেত না, সেই পরিস্থিতি শেখ হাসিনা তৈরি করেছে। এবং আন্তর্জাতিক চক্রান্তের ফসল ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার।
তো এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের বেশি আঘাত তো বিএনপির উপর দিয়ে গেছে। এর ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার একটি স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। এটাই তো শেখ হাসিনা করতে দেয়, এটা হবে কেন? আমরা চাই এই সরকার তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যে সংস্কারের কথা বলা হয়েছে সেই সংস্কার সম্পন্ন করে তারা নির্বাচন দেবে। এখন একটা তারা বলছে যে না, আগে সংস্কার করে, এখন কতদিনে সংস্কার শেষ করবেন, কতদিনে নির্বাচন দিবেন? এখন আবার এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন। তো নির্বাচিত লোকেরাই সরকার গঠন করবে। তো সেই সরকার গঠনে এত গড়িমসি কেন? সংস্কার সংস্কার নিয়ে এত বেশি কথা বলা হচ্ছে, মনে হচ্ছে যে আমরা যারা মানে রাজনৈতিক দলের নেতা কর্মীরা আমরা বোধহয় কিছুই বুঝি না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা আছেন কিছু সুশীল সমাজ, তারা যেটা মনে করেন, তারা যেটা বলেন সেটাই ঠিক, মানে সেটাই ঠিক।